ঢাকা ছেড়ে যাবার আগে যা বলে গেলেন হাথুরুসিংহে। গতকাল মধ্যরাতে টি-20 বিশ্বকাপে ভালো করার স্বপ্ন নিয়ে ঢাকা ছেড়েছে নাজমুল হোসেন শান্ত বাহিনী। ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে ৫ ম্যাচের টি-20 সিরিজের পর যুক্তরাষ্ট্রে গিয়ে ৩টি টি-20 ম্যাচ খেলবে বাংলাদেশ। ব্যক্তিগত পারফরমেন্স নিয়ে দুশ্চিন্তা থাকলেও দলের প্রস্তুতি নিয়ে সন্তুষ্ট টাইগারদের হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহে। এ বিষয়ে বিস্তারিত জানাতে উষারবাণী স্পোর্টস থেকে আমি মিথিলা রয়েছি আপনাদের সাথে। তিনি বলেন, আমাদের প্রস্তুতি মনে হয় খুব ভালো। আমাদের চট্টগ্রাম ভালো ক্যাম্প রয়েছে। আমাদের জিম্বাবুয়ের বিপক্ষে ৫ ম্যাচের টি-20 সিরিজ হয়েছে। এই ম্যাচগুলো আমরা সুযোগ দিয়েছি বেশিরভাগ খেলোয়াড়কে। আমরা কিছু জায়গা এক্সপোজ করছি, কিন্তু ব্যক্তিগত পারফরমেন্স নিয়ে চিন্তার জায়গা আছে। তবে এর বাইরে আমাদের প্রস্তুতি বেশ ভালো। টি-20 ফরম্যাটে এমনিতেই বাংলাদেশ ভালো দল নয়। টি-20 বিশ্বকাপে ৮ আসর হয়েছে এর আগে, কোনোটিতে সেভাবে স্মরণীয় পারফরমেন্স নেই। এবার ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রের বিশ্বকাপে কি আগে সবগুলো ছাড়িয়ে যেতে পারবে বাংলাদেশ? এমন প্রশ্নের জবাবে হেড কোচের উত্তর, হ্যাঁ, প্রতিটি টুর্নামেন্টে আমাদের আগের চেয়ে ভালো করার সুযোগ আছে। হ্যাঁ, টি-20 ক্রিকেট আমাদের জন্য চ্যালেঞ্জ। আমরা র্যাঙ্কিংয়ে কোথায় আছি সেটাও দেখা যায়, এখানে অস্বীকার করার কিছু নেই। কিন্তু আমাদের যে প্রস্তুতি সেটার হিসেবে আমরা বলতে পারি আগের চেয়ে ভালো করার সুযোগ আছে। এদিকে সাকিবের সঙ্গে একটি বিষয়ে মতামত নন হাথুরুসিংহে। টি-20 বিশ্বকাপের আগে প্রস্তুতি হিসেবে জিম্বাবুয়ের সঙ্গে সিরিজ খেলেছে বাংলাদেশ। তখন সিরিজ চলাকালে সাকিব আল হাসান বলেছিলেন, বিশ্বকাপের মতো বড় টুর্নামেন্ট আগের জিম্বাবুয়ের বিপক্ষে খেলাকে আদর্শ মনে করেন না তিনি। হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহে অবশ্য তার সঙ্গে একমত নন। বুধবার যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে দেশ ছাড়ার আগে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে মুখোমুখি হন হাথুরুসিংহে। সেখানেই তিনি সাকিবের মতামত প্রসঙ্গে বলেছেন, আমার সেটা মনে হয় না ম্যাচ খেলা প্রস্তুতির অংশ, কারণ এটা কি টি-20 ক্রিকেট, এখানে প্রতিটি ম্যাচ কঠিন হতে পারে। অনেক দল হয়তো বাকিদের চেয়ে শক্তিশালী, কিন্তু প্রস্তুতি অনুযায়ী আমার মনে হয় জিম্বাবুয়ের বিপক্ষে প্রস্তুতিটা ভালো হয়েছে। তো ভিউয়ার্স, এই সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন খেলার আপডেট পেতে উষারবাণী স্পোর্টসের সাথেই থাকুন।